কালারটা দেখেন, এটার কয়টা কালার ডিজাইন হবে ভাই?
এটার কালার আছে আপনার 10-15টার মতো।
10-15টার মতো কালার হবে। এটা হচ্ছে কি একটা ডিজাইন, এরকম ডিজাইনে অনেক অনেক কালার হবে। 680 টাকা রেঞ্জের ভিতরে থাকবে এগুলো।
তারপরে এই যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স দেখেন, এটা কিন্তু 650 অনলি,
650 মাত্র, পুরো 2.5 গজ আছে,
একদম 2.5 গজ থাকবে। দেখেন একদম যত মোটা লম্বা হোক তারও কিন্তু হয়ে যাবে এটা।
2.75 গজ, মানে নিচের তেনে হাতা বাড়িব।
ওকে, এটা স্লিভসের কাপড়টা নিচে থাকবে, 2.75 গজ, বিশাল সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই থ্রি পিসটা হচ্ছে গিয়ে, এই যে এখানে স্টক দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে কত ভাই?
600 টাকা মাত্র। এটা হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা। এটা কালার কয়টা আছে ভাই?
চলে। এটার কালার আছে আপনার 15-20টার মতো। এই দেখেন অনেক সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mir Iqbal from Brothers Express channel. তো বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদের কাছে নিয়ে আসছি বান্টি আদর্শ বাজার। এখন আমি আছি আড়াইহাজার নারায়ণগঞ্জের তাঁত শিল্প বিতানে। যারা চাচ্ছেন একই শপ থেকে, মানে একই দোকান থেকে তাঁত থেকে শুরু করে বাটিক, বাটিকের শাড়ি এবং সিল্কের শাড়ি এবং বাটিকের ওড়না, এছাড়াও আছে বিভিন্ন ধরনের ওড়নাগুলো নিয়ে বিজনেস করতে চান সরাসরি তাঁতের কাছ থেকে অথবা সরাসরি যারা প্রোডাকশন করে তাদের কাছ থেকে, সেখানে কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এবং আজকে আমার সাথে এই তাঁত শিল্প বিতানের ফারুক ভাই থাকবেন, আপনাদেরকে এগুলো সম্পর্কে একদম ডিটেল জানাবেন। আমরা তার কাছে যাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
তো ভাই চলে আসলাম আপনার শোরুমটাতে। ভাই এখানে মূলত কি কি পাওয়া যায়?
পাওয়া যায় যেমন তাঁতের three piece, প্রিন্ট স্ল্যাব কটনের মধ্যে আড়ং three piece, তারপরে বাটিক শাড়ি, বাটিক।
ওকে, হ্যাঁ, বাটিকের মধ্যে সুতি সিল্ক দুইটাই থাকবে।
জি জি,
এছাড়াও কিন্তু আপনার এখানে ওড়নার কালেকশন দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু আপনার এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া আমরা হচ্ছে গিয়ে প্রথমে, যেহেতু আপনারা তাঁতের থ্রি পিস গুলো নিজেরাই করে থাকেন, আপনারা নিজেরাই এগুলো প্রোডাকশন করে থাকেন, আমরা তাঁত দিয়ে শুরু করব।
জি জি, নিজেদের।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের তাঁতের থ্রি পিস গুলো এখানে আছে, সব প্রিন্টের ভিতরে বা স্ল্যাব কটনের ভিতরে।
জি জি, হ্যাঁ, স্ল্যাবের মধ্যে।
আমরা একটু এগুলোর প্রাইস সম্পর্কে জানবো, এগুলো কোনটা কেমন প্রাইস, প্লাস দুই একটা খুলে দেখানোর চেষ্টা করবো আমার দর্শকদের। ভাই
এগুলোর মধ্যে আপনার 680 টাকা হোলসেল রেট।
680 টাকা, হ্যাঁ হোলসেল রেট হচ্ছে 680 টাকা করে।
হুম,
তো সেক্ষেত্রে আপনার এখান থেকে কত টাকা নিতে হবে প্রাইস, মানে প্রোডাক্ট নিতে হবে কত টাকা?
পাক নিতে হবে আপনার মিনিমাম 5000 টাকা।
5000 টাকা।
জি
দোকানে আসলে 2-4 হাজার টাকা বিক্রি করবেন কিনা ভাই?
হ্যাঁ, অবশ্যই।
তো সরাসরি যারা হচ্ছে সব ভিজিট করবেন তারা কিন্তু 2-4 হাজার টাকার প্রোডাক্ট নিতে পারেন। এখান থেকে দুই একটা খুলে দেখাই আমরা একটু, মানে কাপড়টা প্লাস হচ্ছে এটার সাইজ কেমন হবে একটু আমি একটু দেখাই দর্শকদের, দুই একটা three piece খুলে দেখাই।
হুম হুম, অবশ্যই।
ওকে, এখানে যে খুলে রাখছেন সেখান থেকে দেখাই।
জি জি,
প্রথমে একটু খুলে দেখি বডিটা আমরা।
বডিটা হচ্ছে আপনার 2.5 গজ পুরো।
2.5 গজ না, মানে ফ্রি সাইজের হবে, যত মোটা লম্বা হোক সবারই হবে।
জি হ্যাঁ, জি জি, হ্যাঁ।
ওয়াও, কালারটা দেখেন, এটার কয়টা কালার ডিজাইন হবে ভাই?
এটার কালার আছে আপনার 10-15টার মতো।
10-15টার মতো কালার হবে। এগুলো হালকা আপশন করাও আছে দেখতে পাচ্ছি আমরা।
হুম, জি।
এগুলো উঠে যাবে বা কালো হয়ে যাবে এরকম সম্ভাবনা নাই তো?
না না না, এগুলো গ্যারান্টি একদম।
ওকে, এটা হচ্ছে বডিটা। আমরা সালোয়ার প্লাস হচ্ছে ওড়নাটা একটু দেখাই দিব। এগুলোর প্রাইস কত বলছিলেন ভাই?
সালোয়ারটা হচ্ছে আপনার প্লেন 680 টাকা মাত্র।
680 টাকা। ওকে, এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা।
সালোয়ারটা হচ্ছে আপনার 2 গজ, 2 গজ।
সালোয়ার কত গজ থাকে?
এই
2 গজ। একটু ওড়নাটা দেখাই।
ওড়নাটা হবে সিকোয়েন্সের, 5.5 হাত পুরা, তাঁতের মধ্যে সিকোয়েন্সের ওড়না।
সিকোয়েন্সের ভিতরে হবে ওড়নাটা। ওয়াও, তো এই থ্রি পিসটার প্রাইস থাকবে 680 টাকা পার পিস হোলসেল রেট।
জি।
যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বার আছে। দেখেন এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু হিউজ পরিমাণ অ্যাভেলেবল আছে তাদের কাছে। এগুলো সবই কিন্তু প্রিন্টের ভিতরে। হ্যাঁ বল,
আমাদের আরেকটা শোরুম আছে পিছনে।
সেখানে আমরা যাবো এবং আপনাদেরকে ডিটেইলি সেখান থেকে দেখাবো।
জি।
তো ফারুক ভাই, তারপরে আমরা এই প্রিন্টের ভিতরে হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন দেখাই বা কালার দেখাই। দেখেন এই যে এখানে একটা একদম চকচকে একটা কালার, একটু খুলে দেখাই ভাই।
অবশ্যই। আচ্ছা, এটা হ্যাঁ, এটা অনেকই সুন্দর।
এটা কি সেম প্রাইসের ভিতরে থাকবে ভাই?
হ্যাঁ জি জি, এখান থেকে যেটা নেয় এটাই সেম প্রাইস।
মানে এই পাশটাতে যা আছে এগুলো সবই হচ্ছে 680 টাকা প্রাইসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ওকে, তো দর্শক বুঝতে পারতেছেন যে এখানে যা আছে এগুলো সব হচ্ছে 680 টাকা।
এই দেখেন,
আমি একটু যেটা খোলা আছে এখন বর্তমানে ভাইয়ের হাতে সেটা একটু দেখাই। ওয়াও, কালার দেখেন একদম চকচকে একটা কালার। তো এটা হচ্ছে কি একটা ডিজাইন, এরকম ডিজাইনে অনেক অনেক কালার হবে। 680 টাকা রেঞ্জের ভিতরে থাকবে এগুলো।
তারপরে এই
আমি একটু সালোয়ার থাকবে হচ্ছে আপনার কন্টাচ, আর ওড়নাটা একটু দেখাই দিই, সিকোয়েন্সের ভিতরে সাইডে পার করা থাকবে।
যে ওড়নাটা অনেক সুন্দর চেকের মধ্যে। এই পুরা 5.5 হাত ওড়না।
680 টাকা।
জি জি, 680 টাকা।
ভাই আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, একটু দেখাই দিই দর্শকদের। দেখেন আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন।
হ্যাঁ দেখ,
এখানে যে থ্রি পিস গুলো আছে এগুলোর ভাই বডি কত গজ থাকবে?
ওটি 2.5 গজ,
2.5 গজ বডি থাকবে, প্রত্যেকটার 2.5 গজ বডি থাকবে এবং সালোয়ার থাকবে 2 গজ, আর ওড়নাটা থাকবে হচ্ছে একদম নামাজি ওড়না।
45 ইঞ্চি পানো,
তো প্রত্যেকটার প্রাইস থাকবে 680 টাকা করে।
80 টাকা।
একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই যাতে করে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা যেই ড্রেসটা পছন্দ করবেন বা যেই থ্রি পিসটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া সরাসরি যারা হচ্ছে গাউসিয়া আসবেন সেখান থেকে কিন্তু মাত্র 10 টাকা অটো ভাড়া হলেই কিন্তু সরাসরি বান্টি আদর্শ বাজার চলে আসতে পারবেন এবং সরাসরি তাঁত শিল্প বিতানে চলে আসতে পারবেন।
বান্টি বাস।
ভাইয়া প্রিন্টের অনেক three piece দেখতে পাচ্ছি এখানে, মানে প্রিন্টের থ্রি পিস গুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, সিকোয়েন্স করা। এটি আছে আপনার
ডিজিটাল প্রিন্টের ভিতর সিকোয়েন্স দেখেন, এটা কিন্তু 650 অনলি।
650 মাত্র।
ভাই অন্য জায়গাতে এগুলো 900 মানে 1000 টাকা বিক্রি করে, আপনি কমে কিভাবে দিতেছেন ভাইয়া?
না, আমরা নিজের হাত করি তো, এই জন্য কিছু কম।
একদম নিজেরাই করেন না? ওয়াও, 650 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স। এটা কিন্তু কালার ডিজাইন হিউজ লেভেলের অ্যাভেলেবল।
এই যে ওড়নাটা দেখেন,
দেখাই একটু আমি, এগুলো হচ্ছে এটা কালার ডিজাইন গুলো থাকবে এখানে। ওনাটা একটু দেখাই দিবে। বাহ, একদম শাড়ির সমান অন্য একটা।
এই যে ওড়নাটা,
প্রাইস থাকবে 650। ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপরে আছে এই যে তাঁতের মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন।
একটু দেখাই। এই যে এখানে তাঁতগুলো আছে ভাই, তাঁতের এগুলোর প্রাইস কত করে আছে?
এটা আছে আপনার 550,
550। দেখেন আর তাঁতেরগুলো 550 টাকা প্রাইস পড়বে। আর বাটিকের কিন্তু হিউজ লেভেলের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, আমরা সেখান থেকে অল্প কয়েকটা আপনাদেরকে দেখাবো। আগে তাঁতের যে থ্রি পিসটা এখানে অ্যাভেলেবল আছে সেটা একটু দেখাই।
অনেক সুন্দর, পুরো 2.5 গজ আছে।
একদম 2.5 গজ থাকবে, দেখেন একদম যত মোটা লম্বা হোক। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা হচ্ছে 550, অনেক ভালো আড়ং ডিজাইনের মধ্যে।
550।
এই যে সালোয়ারটা আপনার অনেক সুন্দর।
ওকে, সালোয়ারের নিচেও কিন্তু পার করা থাকবে।
জি জি, এই যে দেখেন সালোয়ারটা,
এটার প্রাইস থাকছে কত ভাই? 550।
50। হ্যাঁ, এই যে ওড়নাটা 5.5 হাত পুরো।
ওকে, ওনাটা একটু দেখাই, 5.5 হাত, সাথে কিন্তু মাথায় ঝুল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ডিজাইন আছে দুই সাইডে।
ওকে, তো এই ক্যাটাগরির থ্রি পিসগুলো হচ্ছে এখানে যেই থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মার্ক করে স্ক্রিনশট দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে
এছাড়া কিন্তু নিচে কিন্তু হিউজ লেভেলের আছে এখানে, আর তাদের পাশের যে শোরুমটা আছে সেখানেও কিন্তু অনেক অনেক পরিমাণের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে।
তারপরে বাটিকের মধ্যে আছে,
আমরা সেখানে আপনাদেরকে নিয়ে অল্প পরিসরে দেখানোর চেষ্টা করবো। ভাই, তারপর আপনার হাতে যেটা আছে একটু দেখাই আমরা,
চেকের মধ্যে স্টেপের মধ্যে এটা।
স্টাইপের ভিতরে একটু দেখি।
জি, এটা আছে আপনার 450। এই যে এটা হচ্ছে আপনার 2.75 গজ, মানে নিচের থেকে হাতা বাড়িব।
এটা হচ্ছে স্টাইপের ভিতরে। ওকে, এটা স্লিপসের কাপড়টা নিচে থাকবে, 2.75 গজ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কত করে ভাই?
এটা 450।
450। ভাই একদম three piece সর্বনিম্ন কত টাকা আছে ভাই?
জি, সর্বনিম্ন আছে আপনার 320 টাকার মতো।
320 টাকার মতো না?
জি জি, এই সালোয়ারটা,
ওকে, সেই থ্রি পিসগুলো আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ওকে, এটা হচ্ছে কি এটার সালোয়ারটা ম্যাচিং কালারের ভিতরে থাকবে।
এই যে সালোয়ারটা, জি জি, সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে চেকের মধ্যে, অনেক সুন্দর, দুই সাইডে এক চেক আছে, ঠিক আছে, অনেক সুন্দর ওড়না।
ওকে, বিশাল সাইজের ওড়না।
হুম
ওকে ভাই, আমরা হচ্ছে বাটিকের যে এখন যেহেতু গরম সেক্ষেত্রে কিন্তু বাটিকটা বেশি চলমান থাকে, আর বাটিকের যে গরমের আরাম, তো সেক্ষেত্রে বাটিকের হিউজ লেভেলের স্টক দেখতে পাচ্ছি আপনারা এখানে।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এছাড়া আপনারা কিন্তু ওই পাশে যে শোরুমটা আছে ওইখানেও কিন্তু বাটিকের হিউজ লেভেলের স্টক আছে, আমরা সেগুলো দেখাবো।
হুম
আমরা এখান থেকে কিছু স্যাম্পল দেখাই। এগুলো কি থ্রি পিস নাকি শাড়ি ভাই?
হুম, এগুলা three piece, three piece আছে আপনার 600 টাকা।
three piece কত করে আছে? 600 টাকা। 600 টাকা থ্রি পিসটা একটা খুলে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটির মধ্যে হচ্ছে বেক্সির মধ্যে, অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর।
বেক্সি প্লাস হচ্ছে গিয়া ওড়নায় ঝুল থাকবে না,
হ্যাঁ জি, কোটা ওড়না এগুলো।
কোটা ওড়না থাকবে। একটু খুলে দেখাই বডিটা, সাইজটা একটু দেখাই।
হুম,
ওয়াও, বিশাল সাইজ থাকবে। এই যে এই থ্রি পিসটা হচ্ছে গিয়ে এই যে এখানে স্টক দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্লাস আপনার ওইখানেও কিন্তু আছে।
এই যে এদিকেও আছে
এগুলোর প্রাইস আছে কত ভাই?
600 টাকা মাত্র।
600 টাকা, অনলি 600 টাকা প্রাইস থাকবে। হাতার কাপড় আলাদা। এবং ওড়নাটা একটু খুলে দেখাই ভাই।
এই যে হাতার কাপড় আলাদা, ঠিক আছে।
ওড়নাটা একটু খুলে দেখাই।
এই যে ওড়নাটা, এই ওড়না অনেক বড়,
ওকে, দেখেন ওনার বহর প্লাস হচ্ছে গিয়ে লেন্থ কিন্তু অনেক বড় থাকবে, নামাজি ওড়না থাকবে,
নামাজি ওড়না। আর সালোয়ারটা এই
সালোয়ার থাকবে 2.5 গজ। ওকে,
যে হাতার কাপড়। তারপরে আছে যে ওয়ান পিস, এগুলার মধ্যে, হ্যাঁ হ্যাঁ রেডিমেড।
রেডিমেড না ভাই? রেডিমেড এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 400 টাকা। এটা হচ্ছে আড়ং, এটা হচ্ছে এসি কটনের মধ্যে, হ্যাঁ অনেক আরামদায়ক।
মাত্র 400 টাকা। এটা কি কাপড়ের মধ্যে আছে ভাই? এসি কটনের ভিতরে 400 টাকা পার পিস থাকবে হোলসেল রেট।
আড়ং ডিজাইনের মধ্যে,
আড়ং এর ভিতরে। ওয়াও, দেখেন আড়ং আপনারা যেগুলো কিনতে পারেন এগুলো কিন্তু এখান থেকে নিয়ে তারা বিক্রি করে।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ জি, 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা অনলি। তারপরে কি আছে ভাই এখানে?
তারপরে যে আড়ংয়ের মধ্যে একটা ড্রেস আছে, অনেক সুন্দর এটা।
ও, এটা তাঁতের মধ্যে আড়ং না?
ওকে, মানে আড়ংয়ে অরিজিনাল যেটা আপনারা গিয়ে কিনেন সেটাই কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কত করে এটা?
এটা হইছে আপনার 900 টাকা।
900 টাকা। ওকে, দেখেন হিউজ পরিমাণ বড় বডি থাকবে,
এটা হচ্ছে একদম অরিজিনাল আড়ংয়ের,
অরিজিনাল আড়ংয়ের 900 টাকা। এই আড়ংয়ের এগুলো কিন্তু অনেকগুলো কালার প্লাস ডিজাইন থাকবে, তিনটা ডিজাইন থাকবে।
তিনটা ডিজাইন আছে এটার মধ্যে।
একটু দেখাই আমরা, এটা হচ্ছে আপনার এই যেগুলো হচ্ছে সব আড়ংয়ের।
শোরুম, পিছনের শোরুমে আরো আছে।
ওকে, আমরা পিছনের শোরুমটাতে একটু দেখাই দিব দর্শকদের। এটার অন্য প্লাস হচ্ছে সালোয়ারটা একটু দেখাই দিই আমরা।
এগুলা রং না হয়েছে আপনার অনেক লম্বা, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে।
ওকে, একদম দেখেন অনেক লম্বা ওড়না থাকবে, একদম আড়ং কোয়ালিটি, মানে একদম আড়ংয়ে যেই থ্রি পিস গুলো আপনারা ক্রয় করেন সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, এটা একদম।
প্রাইস থাকছে 900 টাকা।
এই যে সালোয়ারটা, তারপরে এই যে
তো ফারুক ভাই, আপনার এখানে যে প্রোডাক্টগুলো আছে আপাতত আমি যদি এগুলো একটা একটা করে দেখাতে যাই সেক্ষেত্রে কিন্তু মানে আজকে সারাদিন চলে যাবো, ভিডিও মানে দেখানো শেষ হবে না।
জি জি,
তো আমরা হচ্ছে সব দেখাইতে পারবো না, অল্প পরিসরে দর্শকদের দেখে আমরা কিন্তু লোকেশন প্লাস হচ্ছে একদম ডিটেইলি আপনাদেরকে বলেছি যে কোথায় কিভাবে এগুলো আপনারা ক্রয় করবেন। তবে এখানে কিন্তু আপনার শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো সব হচ্ছে গিয়ে শাড়ি, সুতি প্লাস সিল্ক দুটোই কিন্তু এখানে আছে।
হ্যাঁ, সিল্কের আছে, সুতি আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, সিল্কের গুলো কত করে ভাই?
সিল্কের গুলো হচ্ছে আপনার 950, সুতি আছে আপনার 680 টাকা।
আর যেগুলো সুতি আছে ভাই সেগুলো 680 টাকা।
জি জি,
ওকে, থ্রি পিসের মধ্যে আর কি আছে ভাই?
থ্রি পিসের মধ্যে অনেক ডিজাইন আছে, পিছনের শোরুমে আছে। আমাদের ডিজাইন তো আসে সাথে সাথে সেল হয়ে যায়।
ওকে, তো এখন কিন্তু আপনার হাতে একটা জামদানি three piece দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর three piece, এটা অনেক চলে।
ওকে, একটু খুলে দেখাই, এটার কালার কয়টা আছে ভাই?
এটার কালার আছে আপনার 15-20টার মতো হবে।
15-20টার মতো কালার থাকবে না?
জি। এখন
ওকে, আমরা ব্ল্যাক কালার একটা দেখাচ্ছি আপনাদেরকে আপাতত।
এই দেখেন অনেক সুন্দর।
একদম অরিজিনাল জামদানি না? জামদানি অনেকে হচ্ছে কি কি বলে বা কাতানগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু অনেকে 280 300 এরকম টাকায় বিক্রি করে, তো সেগুলো কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে একদম অরিজিনাল না?
জি জি, এটা
এগুলোর প্রাইস কত করে?
এটা পড়বো আপনার 600 টাকা।
600 টাকা করে।
জি,
আমরা বাকি পার্ট দুটো একটু দেখাই ভাই, ওড়না সালোয়ার দেখাই একটু।
সালোয়ারটা হয়েছে আপনার 2.25 গজ, অনেক বড়।
2.25 গজ সালোয়ার থাকবে, 2.25 গজ, এবং ওড়নাটা একটু দেখাই দেই।
ওড়নাটা অনেক বড়, 5.5 হাত।
ওকে, খুলে দেখাই, বিশাল বড় ওড়না থাকবে দেখেন। ওয়াও, প্রাইস থাকছে 600।
জি হ্যাঁ, এখন চলেন, এই শোরুমে তো অনেক কিছু দেখা হলো, কিন্তু পিছনের শোরুমে এখন চলেন, পিছনে কিছু দেখানো যায় কিনা।
ওকে, তো আমরা কিন্তু এই শোরুমে যেই প্রোডাক্টগুলো দেখাইছি এর বাইরে কিন্তু তাদের কাছে আরো শত শত ডিজাইন কালেকশন অ্যাভেলেবল থাকে, তো সেগুলো সব দেখানো পসিবল হয় না একটা ছোট্ট ভিডিওতে।
হ্যাঁ, অনেক।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু অল্প পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন তাদের পাশে যেই শোরুমটা আছে সেই শোরুমে গিয়ে আপনাদেরকে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তাঁতের শোরুম। এখানে আমরা তাঁত রাখি, আর কিছু প্রিন্টেরও আছে, তারপরে যে গস কাপড় আছে, এখান থেকে আমরা নতুন নতুন ডিজাইন।
মানে এখানে সব কারখানা বলা যায় আর কি, এখান থেকে কাটিং করে তারপর হচ্ছে গিয়ে তারা তারা শোরুমে নিয়ে তোলে। এখানে কিন্তু একদম তাঁতের যেগুলো আছে সব কিন্তু মোটামুটি এখানে অ্যাভেলেবল আছে। এছাড়াও প্রিন্টের গুলো এখানে আছে।
আর মেন শোরুমটাতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখাইলাম। তো আরো যদি ডিটেইলে কেউ জানতে চান অথবা দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন তাঁত শিল্প বিতানে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।